কি বন্ধুরা, এই বর্ষায় এইরকম একটি ঝর্ণা দেখতে পেলে কি ভালোই লাগতো, তাই না? অথচ হিমালয়ে যাওয়ার তো কোনো উপায় নেই, কারণ চতুর্দিকে ধস নেমে রাস্তা ভয়ানক হয়ে উঠেছে। তাহলে আবার কি, বাক্সপাট্টা গুছিয়ে ফেলুন। আরে বাবা, হিমালয়ে যেতে হবে না, কলকাতার একদম কাছে পাহাড়, ঝর্ণা, লেক, জঙ্গল সব একসঙ্গে দেখতে পাবেন। কোথায় বলছি বলছি।
এত সুন্দর একটা মানে স্বপ্নের মতো সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলেছি। এত সুন্দর রাস্তা যে হতে পারে এটা কল্পনার মধ্যে ছিল না। কি সুন্দর লাগছে দেখুন রাস্তা, একদম দুপাশে শালের জঙ্গল, লম্বা লম্বা শাল গাছ, অসাধারণ অসাধারণ, সমস্ত পয়সা উসুল।
আর চলার পথে দেখতে পেয়ে যাবেন পাহাড় জঙ্গলে ঘেরা বিশাল বিশাল আকৃতির জলাধার। তাহলে আর কি, এমন বড় বড় জলাধার, এমন সুন্দর সুন্দর ভূমিরূপ চাক্ষুষ করে পৌঁছে যান পরবর্তী গন্তব্যে। আরও একটি ঝর্ণা। আহা, এই যেন স্বর্গ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। কি বন্ধুরা, জায়গাগুলো কেমন লাগছে আপনাদের? অসাধারণ বলুন। আজকে আপনাদের এমনই সুন্দর সুন্দর কিছু জায়গার সন্ধান দেব, যা কলকাতার একেবারেই কাছে এবং আপনার সাধ্যের নাগালে। খুব অল্প সময়ের মধ্যে আপনি আপনার ভ্রমণ সম্পূর্ণ করতে পারবেন। বর্ষাকাল হলো এই সমস্ত জায়গায় ভ্রমণের আদর্শ সময়। ঘন সবুজ জঙ্গলের মাঝে বর্ষার জলে পরিপূর্ণ এই ঝর্ণাগুলি নবযৌবন প্রাপ্ত হয়। শান্ত, স্নিগ্ধ, মুক্ত পরিবেশের মাঝে এই গর্জনশিলা ঝর্ণাদের আকর্ষণে দিক বিদিক থেকে, দেশ বিদেশ থেকে বহু পর্যটক ছুটে আসেন এই জায়গায়। তাহলে চলুন বেরিয়ে পড়া যাক ঝর্ণার রাজ্য, আমাদের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ডের উদ্দেশ্যে।
রাঁচির দর্শনীয় স্থানগুলি এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমেই ঘুরে দেখে নিন ranchi সিটি, ranchi জগন্নাথ মন্দির, patratu valley রাঁচির অন্যতম মূল আকর্ষণ, পত্রাতু লেক, জোনা জলপ্রপাত, যা ঝাড়খণ্ডের জলপ্রপাতগুলির মধ্যে অন্যতম, sita falls. যাওয়ার পথে দেখে নিন গেতালসুর ড্যাম। এরপর দেখে নিন হুন্ড্রু জলপ্রপাত, rajarappa মন্দির এবং দশম জলপ্রপাত। রাঁচি ভ্রমণের ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।